আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছিলাম। ইনশাল্লাহ আপনারা কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ার ভিতরে আপনারা দুনিয়া দুনিয়া করিয়া কি পেয়েছেন? ধন দৌলত, অর্থ সম্পদ, ক্ষমতা দাপট, এগুলা কি কিছুই আপনারা কবর নিয়ে যাইতে পারবেন? অসম্ভব। এগুলো আপনারা কিছুই কবর নিয়ে যাইতে পারবেন না। এখনও সময় আছে, আমার আল্লাহকে স্মরণ করুন, আমার আল্লাহকে ডাকুন এবং আল্লাহ তাআলার ইবাদত করুন। আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, আর আল্লাহ যদি মাফ করে দেয় তা আপনাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ, অনেক বড় একটা নিয়ামত। যদি আল্লাহ তাআলার কাছ থেকে মাফ পেয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য এই দুনিয়া এই দুনিয়া দিয়ে দিল, আপনার মনে হবে না যে আমার কিছু দিয়েছে। আল্লাহ তাআলার পাওয়া হলো সবচাইতে বড়। ভাই, আর ভুল পথে চলেন না ভাই, দয়া করে আল্লাহর পথে চলেন, আল্লাহকে ডাকেন, নামাজ পড়েন, নামাজের মতো নামাজ পড়েন, ওইরা আল্লাহ তাআলার ভক্ত হন। কবরে যাইতেই হবে ভাই, আজ না হয় কাল, একদিন না একদিন পরে যাইতেই হবে। কারোর জন্য এই দুনিয়া চিরস্থায়ী নয় ভাই, দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। আর ভুল পথে চললেন না, আর পাপ কাজ করেন না। এখনো সময় আছে, আল্লাহর পথে আসেন, দিনের পথে আসেন, দিন বুঝেন, দুনিয়া ছাড়েন, আমার আল্লাহকে আল্লাহর মতন ডাকেন, ডাকার মতো ডাকেন। ডাকলে আমার আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দেবে। আমার আল্লাহ বলতে আছে, বান্দা তোমাদের কি লাগবে আমাকে বলো, আমি তোমাদের দেওয়ার জন্য প্রস্তুত। আর আমরা চাইতে পারি না আজকে, আমরা অসহায়, আমরা হতভাগা, আমরা নির্লজ্জ বেহাইয়া, যার কারণে আল্লাহর কাছ থেকে আমরা চেয়ে নিতে পারি না। আল্লাহ তো বলছে দিবে, আমরা তো চাইতে পারি না, যার কারণে আমাদের দিতে আসে না। ইনশাআল্লাহ আল্লাহ দিবে বলছে, আল্লাহ দিবি। আপনি আমি এখনও সময় আছে, আল্লাহর পথে আসি, আল্লাহর হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করি। দেখবেন আপনাদের যার যত মনের বদ আশা আছে সব ভুলে যাইতে ইচ্ছা হবে, সব ভুলে গিয়ে দেখবেন একদিন আল্লাহর প্রিয় হয়ে বান্দা হয়ে যাবেন এবং আল্লাহ ভক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, সবাই যেন শুনতে পায় এবং সবাই যেন আল্লাহ আল্লাহ হতে পারে, আল্লাহর পথে আসতে পারে।